আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার আপুরা ভাইয়ারা, আরও একটা নতুন স্পেশাল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। এখন এখন হয়েছে সকালবেলা, সকালবেলা মানে প্রায় দশটার উপরে বাজে। তো আমার খালা সকালের রান্নাবান্না অলরেডি একবার শেষ, আবার এখন দুপুরে রান্নাবান্না করবে, সেগুলোর আয়োজন করতেছে। আর আমরা এখন মানে কি কি খাওয়া দাওয়া করবো বা কি কি করব বা সারাদিনে কিভাবে সময়গুলো কাটাই, যতটুকু সম্ভব আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার বোনেরা, আমার ভাইয়ারা সবাই আমাদের পাশে থাকেন আর অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ঠিক আছে? ভালোবাসা দিয়ে এই বোনের পাশে থাকবেন। তো চলুন আমরা পুরো ভিডিওটা দেখে আসি। ওকে আমার আপুরা ভাইয়ারা।
খালা এইখানে রান্না বসায় দিল। খালা আজকে রান্না করবে মুরগির মাংস, পোলাও, ডিম, তারপরে আরও আরও কি কি জানি রান্না করবে খালা। তো এইখানে খালাদের যে মানে আন্টি কাজে সাহায্য করে, উনি উনি ওনার কাজ করতেছে, যেটা প্রতিদিনের রুটিন সেটা করতেছে। আর ওই যে বললাম আসলে একসাথে কাজ করলে হয় কি, মানে সবাই মিলাজিলা করলে অনেক ভালো হয়। তো ওই আন্টি থালবাটি ধুইতেছে, আর এদিক দিয়ে আমার খালামুনি মানে সে রান্না বান্না করতেছে। তো আমি একটু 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 করে ভিডিও নিতেছি, তারপরে খালা আমি আমরা গল্প করতেছি। আরেকটা কথা সেটা হচ্ছে, আমি কিন্তু প্রায় অনেক দিনের জন্য আসছি, থাকবো আর কি আমার নানির বাড়িতে, খালার বাড়িতে, মা খালাদের বাড়িতে ঘুরবো বেড়াবো। কারণ কি লেগা ওই যে বলছিলাম যে এর আগের বার আমি যখন দেশে আসছিলাম তখন কিন্তু আমার বেশিরভাগ সময় কিন্তু আমার খালাদের সাথে, খালাতো বোনদের সাথে আমার কাটছে। কিন্তু এইবার আমার বিয়ে হয়ে গেছে, সেই জন্য মানে ওই যে বিয়ে হয়ে গেলে মেয়েদের যা হয়, হাজব্যান্ডের কথা মতোই চলতে হয়। তো আমার হাজব্যান্ড আমাকে যেইভাবে বলে আমি ওইভাবেই চলি। তো যখন আমার প্রথম প্রথম বিয়ে হলো, তো তখন আমার হাজব্যান্ড আমাকে বলছে যে আগের মতো আর কিন্তু তুমি এখন নাই। তো আমি ঠিক ওইটা মনে করি, মানে ওরকম করেই আমি চলছি। তো যাই হোক, তারপরে আমার আব্বুর একটা দুর্ঘটনা ঘটলো, মার সাথে একটা দুর্ঘটনা ঘটলো, তারপর মাঝখানে আমি অসুস্থ হলাম। এই সব কিছু নিয়ে আমার আর আত্মীয় স্বজনের বাড়িতে বেড়ানো হয় নাই, ঠিক আছে? যাদের সাথে আমার শৈশবকাল, আমার বড় হয়ে ওঠা, মানে সব কিছু, তাদের সাথে আমার আর ঘোরা হয় নাই। তো এই যে এখন আমি যাদের সাথে আছি এরাই, ঠিক আছে? তো যাই হোক, আমার সত্যি কথা বলতে কি, আমার ওই যে বললাম ছোটোবেলা থেকে মানে এখানে বড় হয়েছি, পড়াশোনা করছি সব কিছু, যার কারণে মানে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, ঠিক আছে? এই হইল কথা।
তো অবশেষে আমি চিন্তা করে দেখলাম যে না, আসলে এইভাবে ব্যস্ততা থাকবে, ব্যস্ততা কখনোই শেষ হবে না, কিন্তু আমাকে সেই আগের মতো ঘুরতে হবে। আমার মা, খালা, তারপরে কি বলে খালাতো বোন, সবার সাথে মানে একসাথে হতে হবে, এই হলো কথা। তো যাই হোক, অবশেষে আপনাদের কামাল ভাইয়া আমাকে বলল যে তুমি যাও, তুমি তোমার খালাদের বাড়িতে গিয়ে কতদিন বেড়াও, তারপর আমি এই দিক দিয়ে আমার ব্যস্ততাগুলো সেরে ফেলি। তো যেই কথা সেই কাজ। তারপরে এই তো সে আমাকে পাঠায় দিল, আমিও চলে আসলাম। আর আমার খালাও বলছে যে মা তুই চলে আস, আমাদের সাথে একসাথে থাক। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, আমি এই তো তো খালার বাড়িতে প্রায় অনেক দিন থাকবো, আর আমার সব খালাদের বাড়িতেই ঘুরবো এবং আপনাদের সাথে যতটুকু সম্ভব হইব আমি শেয়ার করব। তো এই দিক দিয়ে কিন্তু খালার কিন্তু মুরগির মাংস রান্না করা শেষ, ডিম রান্না করা শেষ, আরও কী কী জানি তরকারি রান্না করছে ওগুলো করা শেষ। তো খালা এখন পোলাও রান্না করবো। তো খালার পোলাওটা কিন্তু অনেক সুন্দর হয়, এত মজা হয়, মানে একদম ঝরঝরা, প্রত্যেকটা চাল একদম সফট হয়। তো ওই দিক দিয়ে কিন্তু ওই যে যে কাজে যে আন্টিটা সাহায্য করে উনি ওনার কাজগুলো করতেছে, আর এই দিক দিয়ে খালা খালার কাজ করতেছে, আর আমি এই দিক দিয়ে আপনাদের জন্য একটু একটু করে ভিডিও নিতেছি। তো ওই দিক দিয়ে খালা আমার বলতেছে মা তুমি যা গোসলটা করে আসো। তো এই দিক দিয়ে আমার গোসল টোসল করা শেষ, খালাও গোসল করছে, মানে সবাই একদম ফ্রেশ। এখন একদম পুরা বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন, রান্নাবান্না শেষ, যে যার মতো মানে শাওয়ার নিয়ে আসলাম। তো এখন আমরা সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করবো। তার আগে আপনাদের সাথে শেয়ার করি আমার খালা কি রান্না বান্না করছে। খাওয়া দাওয়া শেষে খালা, তারপরে আমি, আমার খালাতো ভাই, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, তো সবাই মিলে একসাথে বসে চা খাচ্ছি। কিন্তু খালারা চায়ের মধ্যে চিনি মানে পরিমাণ মতো খায়, তা আমি তো আবার একটু চিনি বেশি খাই, যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা কিন্তু জানেন। তো এর জন্য আমি আবার একটু মানে চিনি নিয়ে নিলাম। তো আমার মানে সত্যি কথা বলতে কি আপুরা, আমার না দুধ চায়ের সাথে মুড়ি দেওয়া খাইতে খুবই ভালো লাগে, তবে সেটা বিশেষ করে বাংলাদেশে।
তো এদিক দিয়ে আমার খালা বাটির মধ্যে রসমালাই দিছে, বলতেছে মা এগুলা খাও। তো আমি বলতেছি খালা এখন খাবো না, পরে খাবো। খালা বলতেছে না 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 খা, এখনই খা। তো আমি রসমালাই খেলাম। আর এদিক দিয়ে আমার ছোট ভাই আইসক্রিম নিয়ে আসছে আমার জন্য। তো ওই যে খালা আইসক্রিম খুলছে, বারবার বলতেছে ঝর্ণা আইসক্রিম খা। তো আমি বলছি না আমি খাবো না খালা। তো যাই হোক পরে খালা খাবে মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো খালাকে আমি একটা ছোট চামিচ এনে দিলাম। এই দিক দিয়ে খালাদের বাড়িতে প্রতিদিন দুধ মানে রোজে রাখা হয়, তো দুধগুলো দিয়ে গেল। এখন খালা কিছু দুধ দিয়ে চা বানাইবো আর কিছু দুধ ফ্রিজের মধ্যে রেখে দিব। তো আজকের ভিডিও কার কাছে কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে বলবেন। আর আগামী নতুন ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ রইল। আমার আপুরা ভাইয়ারা ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।